पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।
ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবা আর
কি কারণে আসলে এই বিজেপি সরকার এই যে অসম চুক্তিগুলো হয়েছে, বাংলাদেশ থেকে ফিনান্সিয়ালি নানা রকম বেনিফিট নেওয়ার যে চুক্তিগুলো হয়েছে, সেখান থেকে সরে আসা তো খুব কষ্টকর। বাংলাদেশ।
বিজেপির একজন কলকাতার নেতা, আমি মনে করি বাংলাদেশ এবং ভারতের এই সম্পর্ক উত্তেজনার মধ্যে তার কিছু উস্কানিমূলক বক্তব্য সবচেয়ে বেশি কাজে লেগেছে, সে শুভেন্দুবাবু। এবার তিনি আরও উস্কানিমূলক কিছু বক্তব্য দিচ্ছেন এবং তার পাশাপাশি আরও কিছু গেরুয়া নেতারা এই বক্তব্যগুলো দিচ্ছেন। এবার তারা বাংলাদেশের যুদ্ধ বিমান পাঠানোর কথা বলছেন, পাশাপাশি সীমান্ত খুলে দিতে বলছেন সেনাবাহিনীকে, যাতে করে ভারতীয়রা বাংলাদেশে ঢুকতে পারে। প্রিয় দর্শক, চিন্তা করেন কত আক্রমণাত্মক কথা এখনও তারা বলে যাচ্ছে। তো আমরা এই নিয়ে কিছু আলোচনা শুনবো যে আসলেও এই নেতাগুলোর উগ্রতার কারণেই বাংলাদেশে মূলত বাংলাদেশ ভারত সম্পর্কটা খারাপ হচ্ছে।
पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। जो बंगाल में बैठा हुआ बांग्लादेशी, पंद्रह मिनट पुलिस हटा दो, एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा देंगे मोदी जी।
আমি বাংলাদেশ সরকার আর মোদির কাছে একটা আবেদন করতে চাই, প্লিজ। একেবারে সেনাবাহিনী ইউজ করা লাগবে না, পুলিশও ইউজ করা লাগবে না, কোনো কিছুই লাগবে না, একটু বর্ডারটা খুলে দাও তো। ওদের সাথে মানে আর তো পারা যাইতেছে না। ওরা যেভাবে কথা বলতেছে যে পনেরো মিনিট সময় দাও বাংলাদেশকে, মানে যা তা করে ফেলাবে। এ কি বিজেপির এক নেতা? আমাদের মঞ্চের থেকে তো আমরা এইভাবে কোনো হুঙ্কার দিচ্ছি না। আমরা মানে রাজনীতিক যে চর্চা সেটা করতেছি, সমালোচনা করতেছি। আমরা তো বলতেছি না যে এই আমরা ওই রাজ্য দখল করবো, হ্যান করবো ত্যান করবো, বর্ডার খুলে দাও, এটা করবো সেটা বলতেছি। হুম, হ্যাঁ রে শোন, একটা কথা বলি, তোরা ইন্ডিয়ান যারা আছিস না, আমাদের বাংলাদেশের কয়েকটা মানে উপজেলায় যথেষ্ট তোদের তোদের সাথে লড়ার জন্য, কয়েকটা উপজেলা। আর ব্রাহ্মণবাড়িয়া জেলা আছে না, এই জেলায় যথেষ্ট। তোরা পনেরো মিনিটের কথা বলিস, তোরা খালি সামরিক বাহিনীর সাইডে রাখ, পুলিশ সাইডে রাখ, সব কিছু সাইডে রেখে বর্ডার খোলা আয়, যে কে কে কোথায় যাইতে পারে। হুম, একেবারে এক ঘন্টার ভিতরে এক জেলা দখল করে ফেলাবে ব্রাহ্মণবাড়িয়ার লোকজন। কারোর সাথে টক্কর দিস তোরা? আরে পনেরো মিনিট টাইম দাও, তোরা হা কাটা ভাই। হ্যাঁ শোন, তোরা শুধু ইন্ডিয়াতেই পারবি, কার সাথে লাগতে চাস? দেখোস না কিছুদিন আগে কি করছি, যে হাসিনা তোর ইন্ডিয়ার থেকে পুলিশ পাঠাইছিল, মোদি তোদের আব্বু, হ্যাঁ পুলিশ পাঠাইছিল, তারপরে মানে স্নাইপার পাঠাইছিল, কই তারা টিকতে পারছে? হ্যাঁ, তোরা কয়টা যুদ্ধ করছিস, কয়টা যুদ্ধের অভিজ্ঞতা আছে তোদের? তোরা বাঙালির সাথে যুদ্ধ করতে চাস যে পনেরো মিনিট টাইম দাও, কয়টা যুদ্ধ করছিস দেখা? আরে বাঙালির তো রক্তে যুদ্ধ, হ্যাঁ বাঙালির জীবন দিছে ভাষার জন্য। আজকে তোরা যে ভাষায় কথা বলিস, এই যে ভাষা না বাংলা ভাষা, এই বাংলা ভাষার জন্য আমরা জীবন দিছি, বাঙালি জীবন দিছে বাংলা ভাষার জন্য। ইতিহাসে নাই পৃথিবীর কোথাও কোনো দেশে ভাষার জন্য জীবন দিছে, বাঙালি দিছে। উনিশশো একাত্তরে যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, চব্বিশে তোদের ইন্ডিয়া দখল করছিল বাংলাদেশ, ইন্ডিয়ার ঘাত ধাক্কা দিয়ে বাংলা বাংলাদেশ থেকে বের করছি চব্বিশে। দেখিস না কীভাবে গুলি করছে, দুই হাজার মানুষ শহীদ হয়েছে এক মাসের ভিতর, দেখিস নাই? হুম, হ্যাঁ, তোরা বাঙালির লগে যুদ্ধ করতে চাস, মানে হাস্যকর, কি বলবো, হাস্যকর। পারলে সেনাবাহিনী পাঠা, দেখ সেনাবাহিনী পাঠা, যুদ্ধ জিতে তারপরে দেখা। আর তোরা বলতেছিস পনেরো মিনিট টাইম দাও, বর্ডার খুলে দাও, পুলিশকে হটা দাও। হ্যাঁ, কি করবি? চুল ছিড়বি? চুলও ছিঁড়তে পারবি না বাঙালির। বাঙালি জীবন দিতে দিতে, বুঝছোস, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে বাঙালির। বাঙালি দেশের জন্য মরতে পারে। তোরা আসবি যুদ্ধ করবি না, বাঙালি কিচ্ছু হবে না। যে পুলিশ সেনাবাহিনী, হাসিনার পাঁচটা বাহিনী, পুলিশ সেনাবাহিনী বিমান বাহিনী, তারপরে মানে কোনো বাহিনী বাদ দেয় নাই, তারপরেও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। আর তোরা কিনা বলিস পনেরো মিনিটে বাংলাদেশে যা তা করে দিবি। হুম, হাস্যকর, হাস্যকর, বুঝছিস? পৃথিবীর সব থেকে গোবর মার্খা জাতি যদি হয় সেটা তোরা। তোদের মাথায় তো গোবর ছাড়া কিছু নাই। যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে এভাবে কথা কিভাবে বলি? হুম, তাও রাজনৈতিক মঞ্চের থেকে। গরুর মত্ত খেলে এর থেকে তোদের কাছ থেকে ভালো কিছু আশা আশা করা আসলে আমাদের জন্য বোকামি। সব থেকে কষ্টের বিষয় যে তোদের মতো একটা মূর্খ, একটা কি বলবো গণ্ডমূর্খ জাতি হচ্ছে আমাদের মানে প্রতিবেশী। এটাও সব থেকে কষ্টের এবং দুঃখের।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভারতের বিজেপি সরকারের কিছু পাগলা মন্ত্রী আছে। বেসিক্যালি রাজনীতির মাঠে এদের আসলে বেল নাই। তো এরা করে কি, যে কোনো একটা ইস্যু যদি বাংলাদেশ ইস্যুতে পায়, আর সেই ইস্যুটা যদি কোনো কারণে ধরেন মানে ধর্মীয় ইস্যু হয়, দেন তারা রাজনীতির একটা অপচেষ্টা করে। জনগণের সেবা না কইরা, মানে বাংলাদেশ ইস্যুতে কি করলো, বাংলাদেশ সরকার কখন পাত দিল, তো পাদের মধ্যে কি ঝোল বের হইল নাকি এটা ধরেন একটা ড্রাই পাদ হইল, গন্ধ আসলে কেমন, মানে এগুলো নিয়ে নানান বিশ্লেষণ করা বিজেপির কিছু মন্ত্রীদের কর্মকাণ্ড হয়ে দাঁড়াইছে। আপনি দেখেন শুভেন্দু মজুমদার, এই একটা মানুষ পশ্চিমবঙ্গের যারা আছেন, আমি বারবার বলি, এই লোকটার কথার ফাঁদে আপনারা পা দিয়ে কিন্তু অনেক ধরনের ঝামেলা বাংলাদেশের সাথে ব্যবসায়ী টু ব্যবসায়ীটা লাগাই ফেলছেন। ইভেন আপনাদের ইকোনমি বলেন, পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা বলেন, সম্পর্কের জায়গাটা বলেন, সেইখানে অনেকে বোঝে না বোঝে এই পলিটিশিয়ানদের কথাবার্তায় নানান রকম অ্যাক্টিভিটিস করে কিন্তু একটা আভ্যন্তরীণ দূরত্ব আমরা তৈরি করছি। এখন দেখেন আজকে সে কী ধরনের হুমকি ধামকি দিচ্ছে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যদি এরকম ভয় দেখানো হয়, তাহলে আমরাও তো বলতে পারি দশ ট্রাক অস্ত্রের চালান এবার আর সরকার না আটকায় একদম জায়গা মতো পৌঁছায় দিবে। এটাকে আমাদের বলার অধিকার আছে নাকি না? আপনি দেখেন সে কি বলছে যে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কথিত নেতা, আমি তাকে কথিত নেতাই বলি, একজন পলিটিশিয়ান কখনো এই ভাষায় কথা বলে না। তার বক্তব্য হচ্ছে ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবা আর আমরা বসে বসে আঙ্গুল চষবো।
এই গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগে ইউক্রেনে যদি রাশিয়া দখল করতে চাইতো মাত্র দুই দিন লাগতো, কিন্তু তিন বছর কিন্তু এই যুদ্ধ চলছে। এই পাগলারা এই জিনিসটা কি এখনো বোঝে না? বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটাতে চায় তাহলে বাংলাদেশের কি মিত্র শক্তি নেই? চীন বসে আঙ্গুল চষবে, পাকিস্তান বসে আঙ্গুল চষবে? মানে কমন সেন্স। আমি ভারতের দেখেন, আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি ভারতের বেশ কয়েকটা রাজনৈতিক দলকে খুবই শ্রদ্ধা করি। এর মধ্যে হচ্ছে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের খুবই স্বচ্ছ একটা পার্টি আমার কাছে মনে হয়, খুবই ভালো একজন পলিটিশিয়ানও। পাশাপাশি তৃণমূল কংগ্রেস, আমার কাছে মমতা দিদিরও ভাল লাগে, ওনার রাজনৈতিক পলিসিগুলো ভাল লাগে। এর বাহিরেও কংগ্রেসের রাজনীতিও ভাল লাগে। কিন্তু বিজেপির যে রাজনীতি, এদের রাজনৈতিক যে এথিক্সটা, এটার মধ্যে টোটালি ভেজাল। ভারত সংখ্যা কি বলে সরি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নিজেদেরকে দাবি করলেও বিজেপির মন্ত্রীদের, এমপিদের কর্মকাণ্ডে, বিধায়কদের আপনার কাছে কোনো কারণে মনে হয় যে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই বিজেপি সরকার গত দশ বছর ক্ষমতায় থাকার পরে মালদ্বীপ বলেন, ভুটান বলেন, নেপাল বলেন, মানে কোন রাষ্ট্রটার সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছে? ফাইনালি বাংলাদেশ ছিল। এই পলিটিশিয়ানদের অতি কথন, কথায় কথা বাংলাদেশকে হুমকি ধামকি দেওয়া, এগুলার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে মনক্ষুণ্ণতা সেটা কিন্তু একটা বড় আকার ধারণ করেছে। তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষদের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। অবশ্যই আছে ভাই, তোমরা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি, ধারণা না থাকলে কি আমরা কথা বলতেছি? আচ্ছা, তো বলছে তাই তিনি যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের কাছ থেকে ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে জেনে নিতে পরামর্শ দিয়েছেন। গান্ডু, এই যুগে ওই লাগে না, ঠিক আছে, এগুলা ইন্টারনেটে একটা টিপ দিলে চলে আসে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গতকালকেও পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বলছেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই পুরো বাংলাদেশ কেঁপে উঠবে। আর তার বক্তব্যের এক পর্যায়ে সে বলছে, তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতন সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশ একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করতে পারে না, তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা নেই। কি পরিমাণ গান্ডু হলে এই কথা বেটা। আজ থেকে প্রায় বিশ বছর আগে আমরা ছোটবেলা আলিফ লায়লা দেখতাম, তখন একটা অ্যাড দেখাইতো মোল্লা সল্ট, হ্যাঁ, আয়োডিনযুক্ত লবণ। সম্ভবত এটা সে দেখে নাই। তো এর বাইরেও আমরা এখানে দেখাচ্ছি আপনার, এরপরে সে বলছে আলু পেঁয়াজের কথা। আচ্ছা, বাংলাদেশ যদি ভারত থেকে আলু পেঁয়াজ না কিনে, পচনশীল দ্রব্য, তো বাংলাদেশ কি না খাইয়া মরবে না না খাইয়া থাকবে? বাংলাদেশ কৃষিতে যথেষ্ট স্বনির্ভর একটা রাষ্ট্র। পাশাপাশি আমাদেরকে কৃষিজ পণ্য সার্ভ করার জন্য পাকিস্তান আছে, মিয়ানমার আছে, চীন আছে, তুরস্ক আছে, মিশর আছে। আমরা টাকা দিয়ে জিনিস কিনবো ভাই, পাঁচ টাকাটা প্রয়োজনে ষাট টাকা খামো, কিন্তু তোমরাও তো সেল করতে হবে, তাই না? এই যে আলু আর পেঁয়াজ, এটা ধরেন একদম প্রোডাকশন লেভেল থেকে বাংলাদেশে ঢুকতে কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন।
এখন এই সাত দিনের মধ্যে যখন বাংলাদেশের মার্কেটে আলু এবং পেঁয়াজটা পাঠাচ্ছে, ভারতের কি লাভ হচ্ছে না? অবশ্যই লাভ হচ্ছে। আপনি দেখেন আলু এবং পেঁয়াজ পাঠানোর জন্য আমরা ট্রাক ব্যবহার করছি, তাই না? কিন্তু আপনি যদি এটা বাংলাদেশে না বেচে অন্য দেশে বেচতে চান, এই উৎপাদন আপনারা যে বিশাল করছেন সেটাকে আপনি জাহাজে পাঠাইতে হবে কন্টেইনারে। কন্টেইনারের মধ্যে আবার প্রযুক্তিগত সিস্টেম আছে, দুইটা কন্টেইনার আছে, একটা হচ্ছে ড্রাই আর একটা হচ্ছে যেগুলোকে সংরক্ষণ করা লাগে। যখন আপনি দূর দেশে পাঠাবেন, এই কন্টেইনারের মধ্যে এই পেঁয়াজটা যদি আপনি এক সপ্তাহের জায়গায় পনেরো দিন বিশ দিনের শিপমেন্টে ফালান, এই পেঁয়াজ কি পেঁয়াজ থাকবে? জীবনও থাকবে না। এগুলো ইনস্ট্যান্ট সেল করা একটা জিনিস। তো তুমি কোন দেশের কাছে বেচবা? এই কথাগুলো কেন বলা লাগতেছে? এই যে এদের গান্ডু মন্ত্রীরা মানে বিশ্লেষণ ছাড়াই ঠুসঠাস করে একটা কথাবার্তা বলে ফেলে। তো তার বক্তব্য হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে আচ্ছা, এখানে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে পশ্চিমবঙ্গের সিভিক ভলান্টিয়ারদের সামলানো নাকি কঠিন হবে। তাহলে আমাদের সেনাবাহিনী নিয়ে এদের বক্তব্যের নমুনা দেখছেন কতটা অপমানজনক বক্তব্য দিচ্ছে। বলছে পশ্চিমবঙ্গের পুলিশকে সহায়তা করার জন্য দুই হাজার তেরো সালে আপনার একটা বাহিনী গঠন করা হয়েছিল, যেটাকে বলা হয়ে থাকে সিভিক ভলান্টিয়ার। তো দুই হাজার চোদ্দ সালে বাহিনীর নাম থেকে পুলিশ বাদ দেওয়া হয়েছিল। আচ্ছা যাই হোক, তো তাদের বক্তব্য এই সিভিক ভলান্টিয়াররাই বাংলাদেশের সেনাবাহিনীকে থামানোর জন্য যথেষ্ট। তবে যারা ঢাকার রাস্তায় এই ধরনের মন্তব্য করছেন তারা সরকারি কোনো পদে নেই। এখন সুকান্ত বলছেন যে তারা দেখিয়ে দিয়েছে বাংলাদেশিরা কিভাবে ধর্মীয় উন্মাদনা মানুষকে। এখন এদের এই ধরনের বক্তব্যের কারণে আমার মনে হয় যে সরকারের উচিত খুবই কঠোরভাবে এদেরকে আসলে মানে রাষ্ট্রীয়ভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ওই দেশের সরকারের কাছে, যে তোমাদের এসব পাগলা মন্ত্রী সন্ত্রী এদেরকে তোমরা মুখ বন্ধ করাও, নয়তো ভারত বাংলাদেশের মতো জনগণ টু জনগণ যে সম্পর্কের জায়গাটা সেটা আরো খারাপ হয়ে যাবে। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। আসসালামু আলাইকুম।
কাছে মনে হয় বাকিদেরও নাই।
আমি সব বলছি।
আমি মনে করি যে অনেক মানে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার, যেমন মনে করেন নির্বাচন জন্য যে সংস্কারটা প্রয়োজন, সেই সংস্কারটাই এই সরকারের করা উচিত বলে আমি মনে করি। দীপক ব্যাপারী দাদা যেটা বললেন সেটা বেশ চমৎকার। সেটা হচ্ছে যে একটা সরকারের মধ্যে একটা বৃহৎ সরকার, এত এত বড় একটা দেশ, নানা ধরনের ভ্যারিয়েশন আছে, তাই না? তার মানে বিজেপি সরকারের যে সিদ্ধান্ত সেটা তো অন্যান্য রাজনৈতিক দলের সিদ্ধান্ত না, বা সব স্টেটেরও সিদ্ধান্ত না, সব নাগরিক সমাজেরও সিদ্ধান্ত না, তাই না? সব অন্য রাজনৈতিক দলেরও সিদ্ধান্ত না। কিন্তু আমি যে কথাটা বলার চেষ্টা করেছিলাম যে কংগ্রেসকেও যে আমরা এই লেন্সের বাইরে কাজ করতে দেখেছি সেটা কিন্তু না। যদি একটু কিছু না মনে করেন আমি একটা উদাহরণ, দুই হাজার তেরো সালে হচ্ছে শেখ হাসিনা সরকার যখন যে ইলেকশনটাতে প্রথম তারা রিগিং করার যে মানে প্রবণতাটা শুরু হলো, তাই না?
হুম।
কয়েকটা ইলেকশন তো করলো, দু হাজার চোদ্দতে করলো, দু হাজার আঠারোতে করলো, দু হাজার চব্বিশে করলো, তাই না? তো দু হাজার চোদ্দতে যে ইলেকশন হয়, দু হাজার তেরোতে কংগ্রেসের ফরেন সেক্রেটারি সুজাতা সিং তিনি বাংলাদেশে আসেন এবং আপনাদের বাংলাদেশে যারা আছেন তারা নিশ্চয়ই মনে আছে এখানে যে কিভাবে সমস্ত রাজনৈতিক দল শেখ হাসিনার বিরুদ্ধে একজোট হয়ে নির্বাচন বর্জন করেছে, তাই না? সব সবগুলো দল। কিন্তু জাতীয় পার্টিকে কনভিন্স করলো কে, তাই না? জাতীয় পার্টিকে কনভিন্স করলো একটা মিটিং, সেটা হচ্ছে সুজাতা সিং এর যে মিটিং। সুজাতা সিং ইন্ডিয়া থেকে যে তখনকার কংগ্রেস গভর্নমেন্টের কংগ্রেস গভর্নমেন্টের কাছ থেকে যে মেসেজটা নিয়ে আসলেন, সেই মেসেজের মাধ্যমে আমরা দেখলাম যে মিটিং এর পরের মানে মিটিং এর থেকে বের হয়ে এসেই বললেন যে আচ্ছা ঠিক আছে, অন্যান্য রাজনৈতিক দল না হোক, আমরা হচ্ছে এই নির্বাচনে পার্টিসিপেট করবো। এবং সেই নির্বাচনে পার্টিসিপেট করার মাধ্যমে প্রথম বৈধতা দেওয়া হলো।
হুম।
নির্বাচনকে রিগ করে শেখ শেখ হাসিনার ক্ষমতাটাকে এক্সটেন্ড করার বৈধতা কিন্তু সেভাবেই দেওয়া হয়। অর্থাৎ এটা যদি হয়, এই দীর্ঘ বিজেপি রুলের মাধ্যমে যদি এই মনোভাবের পরিবর্তন হয় তাহলে খুবই ভালো, মোস্ট welcome. হ্যাঁ, আমরা মনে করি
তাহলে সেই সেই প্রশ্নে দীপক ব্যাপারী আপনি কি বলবেন? আপনি যে শুধু বিজেপি বা কিছু নেতার কথা বলছেন, সেখানে এই যে কংগ্রেসের যে উদাহরণটা বলেছে।
আমি এটা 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 খুব সিম্পল উত্তর।
হুম।
আ আমি ধরুন আমি যেহেতু বাংলাদেশটা তো কোনো রাজ্য নয়, এটা একটা আলাদা স্বাধীন দেশ। তো সেখানকার নির্বাচনে বাইরে থেকে কোনো দেশ হস্তক্ষেপ করছে আর আপনারা সেটা আ মেনেও নিচ্ছেন বা সেখানকার দলগুলো মেনেও নিচ্ছে বা এরকম কিছু। এটা দেখুন, এটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। কারণ এই বিষয়টা নিয়ে আপনাদের কিছু না মানে এটা নিয়ে মাথা না ঘামানোই দরকার ছিল। বরং সবাই টোটালি বয়কট করা উচিত ছিল। আমি বাইরে থেকে কাউকে কনভিন্স করে গেলাম।
না, উনি যেটা বুঝিয়েছে, সাইমন ভাই যেটা বুঝিয়েছেন যে সব দলকে আমরা কেন বাদ দিব, ভারত কেন বলবো না? তো সেই তো অন্যান্য দলের ক্ষেত্রেও সে একই
না, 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 না।
না,
দৃষ্টিভঙ্গিতেই তারা
আচ্ছা, আচ্ছা আমি একটা আমি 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 এখানে এটা এটার উত্তর
কিন্তু উইথ উইথ ডিউ রেসপেক্ট আমি কিন্তু নীতিগতভাবে কিন্তু আমি আপনার সাথে
আরে ভারতের দোষ দেওয়ার আগে
এটার এটার উত্তর কিন্তু আমি দিয়েছি।
আপনার সাথে একমত।
আক্তার, আমি এক মিনিট, আমি দশ সেকেন্ড বলি, আপনি ভারতের দোষ দেওয়ার আগে আপনার দেশের যে দলগুলো ভারতের মোসাহেবি করে তাদের চিহ্নিত করেন।
আমি আমি এটা এটাই এটাই।
না না না, অফকোর্স সেটা তো আমরা করেছি বলেই তো আমাদের এই দীর্ঘ আন্দোলনটা হয়ে পতন হয়েছে, সেটা তো জনগণ করেছে।
এবং এছাড়াও এটাও চোদ্দোর আগে না, আ চোদ্দোর চোদ্দোর আগে কি চোদ্দোর আগে কি এরকম ধরনের সমস্যা হয়েছিল? আমার তো খুব একটা মনে পড়ে না। এরকম ধরনের বড় ধরনের কোনো সমস্যা।
না না, এইটা আমরা আমরা মনে হয় এই আলোচনার দিক মানে অন্যদিকে চলে যাচ্ছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আমি নীতিগতভাবে দীপক দাদার সাথে একমত যে অবশ্যই বিজেপি এখন যে ভূমিকাটা নিয়েছে, বিশেষ করে গত পনেরো মানে আরো একটু কম হয়তো দশ এগারো বছরে ধরে আওয়ামী লীগের সাথে যে গাঁটছাড়াটা তারা বেঁধেছে, বিশেষ করে উনি খুব চমৎকার ভাবে অর্থনৈতিক ইমপ্লিকেশন যেটা, বিশেষ করে আদানির কথাটা যিনি উনি বলেছেন, আদানি আম্বানির, এটা কিন্তু একটা বড় কারণ।
চোদ্দোর আগে আমার মনে হয় সুযোগই ছিল না ভারতের এতটা হস্তক্ষেপ করার।
কি কারণে আসলে এই বিজেপি সরকার এই যে অসম চুক্তিগুলো হয়েছে বাংলাদেশ থেকে ফিনান্সিয়ালি নানা রকম বেনিফিট নেওয়ার যে চুক্তিগুলো হয়েছে, সেখান থেকে সরে আসা তো খুব কষ্টকর তাদের জন্য। হ্যাঁ, তো যে কারণে আসলে এটা খুবই কষ্টকর। কিন্তু আমি দাদাকে এটাও একটু রিমাইন্ড করতে চাই যে আসলে এটা পুরোপুরি সবসময় বিজেপি না। হ্যাঁ, এবং আমরা আমরা এটা অনুরোধ করব যে আপনাদের এই একটা দীর্ঘ সময় বিজেপি সাথ পেয়েছেন আপনারা, একটা দীর্ঘ সময় আমরা হাসিনাকে পেয়েছি। তো হাসিনাকে পাওয়ার মাধ্যমে আমরা হাসিনাকে পাওয়ার মাধ্যমে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা বুঝতে পেরেছি যে আমরা কিভাবে হাসিনা আমাদেরকে একটা দীর্ঘ সময় ধরে নিগৃহীত করেছে, নিপীড়ন করেছে, এবং সেটার বিরুদ্ধে কিন্তু আমরা এক ধরনের সফল হয়েছি, তাই না? আমাদের জনগণ সেটা জেগে উঠেছে।
না, আপনারা আপনারা হয়তো সফল হয়েছেন, আমরা হতে পারিনি।
অনেক
কিন্তু আমাদের এখানে দীর্ঘ দেড় বছর টানা কৃষক আন্দোলন হয়েছে, ছশো কৃষক মারা গেছেন, শহীদ হয়েছেন। এছাড়াও বিভিন্ন ধরনের আন্দোলন হয়েছে বড় বড়, এবং আহ, রীতিমতো আহ, শ্রমিকদের একটা লং মার্চ হয়েছে দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত পর্যন্ত। বহু কিছু হয়েছে এর মধ্যে। এর মধ্যে ছাত্র যুবদের আন্দোলন হয়েছে, এর মধ্যে আহ, আপনাদের মনে আছে তো এগুলো হয়েছে।
জি, মানে সেই ক্ষেত্রে আপনাদের সফলতা আসেনি রাজনীতি ক্ষেত্রে।
আমরা পারিনি কারণ আমাদের দেশটা অনেক বড় এবং মিশ্র সংস্কৃতির দেশ। সাউথ ইন্ডিয়ায় যেমন বিজেপির কোনো জায়গা নেই, একই সাথে উত্তর আহ, ভারতের কয়েকটা পকেটে নিয়ে তারা আছে। বেসিক্যালি বহু রাজ্যে তারা নেই। আহ, যেমন উত্তর পূর্ব ভারতে
না, আমি যদি সিম্পল একটা প্রশ্ন করি যে যদি মানে কালকে সকালে আপনাদের সরকার পরিবর্তন হয়, কংগ্রেস সরকার ক্ষমতায় আসে, তাহলে কি বাংলাদেশ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিষয়ে ভারতের স্ট্যান্স পরিবর্তন হবে বলে আপনি মনে করেন?
অবভিয়াসলি তাই, কারণ আহ, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে এখানকার অধিকাংশ দলই অসন্তুষ্ট।
জুলাইয়ের যে গণ অভ্যুত্থান এবং সেখানে যে অসংখ্য মানুষের যে আত্মত্যাগ, সেখান থেকে আমরা যে শিক্ষাটা পেয়েছি এবং সেটার যে লেসন, সেই লেসনের সাথে হচ্ছে দ্বিমত করার কোনো সুযোগ নাই আসলে। অর্থাৎ এই নিজেদের আত্মত্যাগের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে, নিজেদের গুরুতর আহত হওয়ার মাধ্যমে আমরা যে মেসেজটা আমরা পেয়েছি যে এখন পর্যন্ত যে ধরনের সিস্টেম চলছিল সেই সিস্টেমের বিরুদ্ধে জনগণের একটা স্বতঃস্ফূর্ত একটা মেসেজ আমরা পেয়েছি, এবং সেটার বিপরীতে আমরা যাতে সেরকম একটা ব্যবস্থা আবার না ফিরে আসে সেটার একটা ব্যবস্থাপনা করতে হবে। কিন্তু আমি আমার যে বোঝাপড়া, সেই বোঝাপড়ার দিক থেকে আমার কাছে মনে হয় যে এটা বাস্তব সম্মত না। এখন একটা বিষয় হচ্ছে যে জনগণ কি চায় বা আপনি কি চান, পপুলিস্ট যে আইডিয়াটা, যে আমরা মনে করি যে আমরা সবকিছু করে ফেলতে পারবো, তো এইটা আমাদের চাওয়া। আর আরেকটা হচ্ছে যে আপনার যে মিনিমাম রিসোর্স আছে, আপনার যে ভবিষ্যতের চিন্তা আছে এবং যে আপনার যে সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী আসলে আপনার এই সময় কি করা উচিত। তো আমার চাওয়াটার সাথে আসলে মামুন মাহবুব ভাইয়ের চাওয়ার খুব বেশি পার্থক্য নাই। আমি চাই যে বাংলাদেশ সঠিক পথে ফিরে আসুক, বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা হোক, বাংলাদেশে নতুন কণ্ঠস্বর আসুক, ন্যায়ের পক্ষে, সাম্যের পক্ষে, সমতার পক্ষে নতুন শক্তি আসুক। এটা নিয়ে আমার কোনো ধরনের কোনো দ্বিমত নাই এবং আমার কাছে মনে হয় বাকিদেরও নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে এটা কিভাবে হবে, ওনারা যেভাবে বলছেন বা উনি, আমি যদি বুঝে থাকি ওনার কথা, অনেকেই বলছেন ওনার মতো, সেটা হচ্ছে যে পরিপূর্ণ সংস্কারটা আমাদের ইউনূস গভর্নমেন্ট করবেন, ইন্টারিম গভর্নমেন্ট করবেন, পরবর্তীতে একটা নির্বাচন হবে, এটা যতদিনই লাগুক সেই সময়ের মধ্যে আমরা সংস্কার করে তারপরে একটা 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 সরকার হবে, একটা নির্বাচন হবে। আমি এটার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে জনগণের যে রিপ্রেজেন্টেশন, সেটা শুধুমাত্র হচ্ছে যে কিছু মানুষের রিপ্রেজেন্টেশন না। এই সরকার অবশ্যই একটা বড় ধরনের রিপ্রেজেন্টেশনের মাধ্যমে হয়েছে, কিন্তু সঠিকভাবে জনগণের রিপ্রেজেন্টেশন হতে পারে শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। নির্বাচনকে আসলে ছোট করে দেখার কোনো উপায় নাই। রাজনৈতিক দল যদি নির্বাচন চায়, সেই নির্বাচনটাকে সংস্কারের মুখোমুখি করার কোনো দরকার নাই বলে আমি মনে করি। কারণ নির্বাচনের আগে আপনার বলার সময় আমি দিই না,
নির্বাচনে তো ভাই সাইমুম ভাই, নির্বাচন আমি বলি না, সাইমুম ভাই আমি বলি, আপনি সব সংস্কার বাদ দেন।
দয়া করে আমাকে বলতে দিন, আমারটা শেষ করি, তারপরে আপনি।
না না আমি বলি, না না আমি বলি, আপনি বলেছেন অনেক, যদি না না যদি নির্বাচন, আমি বলি যদি শুধু নির্বাচনই করতে চান, সেই সংস্কারও তো এখনো শুরু হয়নি।
কেন আমার তো শেষ হয়নি। না, সেটা তো আমি বলি নাই, আমি যে শুধু নির্বাচন, আমাকে শেষ করতে দেন, তাহলে পুরো আমার মেসেজটা আপনার কাছে পৌঁছাবে, তাই না?
তো সুতরাং ইউটোপীয় না, ন্যূনতম সংস্কারগুলো করতে হবে, সেইটা সম্ভব।
আমি যদি হাফ হাফ বেকড কথা শুনলে তো আপনি বুঝবেন না আমি কি বলতে চাচ্ছি আসলে।
এইটা এইটা আমরা কারণ আমরা গত পঞ্চাশ বছর ধরে এই আন্দোলন করছি। এইটা হচ্ছে একটা সূক্ষ্মভাবে সংস্কারকে মানে পিছনে ফেলে দেওয়া, যে সম্ভব না, সম্ভব
না, আমি সেটা মনে করি না। সংস্কার আমাদের যে, আপনার সাথে আমার যে দ্বিমতটা, সেই দ্বিমত হচ্ছে সংস্কার কখন হবে সেটা। সংস্কার অদরকারি বা সংস্কার করার প্রয়োজন নাই, সেটা কিন্তু আমার বক্তব্য না। আপনি বলতে চাচ্ছেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট, আপনার মতো অনেকেই বলছেন এটা, এবং
না, না সব সংস্কার না, ন্যূনতম কিছু সংস্কার।
জি জি একটু শেষ করি। আমি আমি মনে করি যে অনেক মানে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার, যেমন মনে করেন নির্বাচন জন্য যে সংস্কারটা প্রয়োজন, সেই সংস্কারটাই এই সরকারের করা উচিত বলে আমি মনে করি।
আমি সব বলছি।
এখন আপনি যদি মনে করেন যে নির্বাচন না করে এই সরকার অলরেডি জনগণের ম্যান্ডেট পেয়েছে এবং এই সরকারেরই সব করে ফেলা উচিত, আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি সমস্ত জনগণকে সুযোগ দেওয়া উচিত তাদের বক্তব্যটা যে কে আসলে এই সংস্কারটা করবে, এবং সেটা অবশ্যই ইলেক্টেড গভর্নমেন্টের করা উচিত। কারণ এটা তো এটা তো যদি যদি সমস্ত জনগণ কারো উপরে আস্থা রাখতে চায়, আস্থা রাখতে পারে, তাহলে আমরা যারা নাগরিক সমাজ, তাহলে কেন আমরা তাদের উপর আস্থা রাখতে পারবো?
আর আরেকটা যেটা কথা, সেটা আপনাদের বক্তব্যতেও এসেছে যে আপনি চমৎকার করে সংস্কার করে দিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই দেশকে চালাবে রাজনৈতিক দলগুলো। অতএব রাজনৈতিক দলগুলো যদি তাদের মন থেকে সংস্কার না করতে চায়, এই সংস্কারের সাথে যদি অ্যালাইন না হয়, তারা তারা নিজে যদি সংস্কার না করে, তাহলে কিন্তু এই সংস্কার কোনো ইফেক্টিভ কার্যকর হবে না বলে আমি মনে করি। যে কারণে দ্বিমতের যে জায়গাটা, আমি মনে করি যে এই ধরনের সমস্ত সংস্কার শুধুমাত্র নির্বাচনের যে জন্য যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো, এগুলো হচ্ছে এই
কি কি সংস্কার আপনি একটু বলেন। না না, আপনি একটু ধারণা দেন আমাদের নির্বাচনের জন্য কি কি সংস্কার। আপনি না বললে আমি বলছি।
নির্বাচনের জন্য যে সংস্কারটা রয়েছে সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং এই নির্বাচন কমিশন যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে সেই ব্যবস্থা করার জন্য যে কমিশনের সুপারিশ সেটাকে পালন করতে হবে। দুই নম্বর হচ্ছে যে পুলিশ সংস্কার করতে হবে, এবং তিন নম্বর হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে বড় ধরনের যাতে জুডিশিয়ারি কোনো ইন্টারভেনশন না হয় সেই সংস্কার করা দরকার রয়েছে বলে আমি মনে করি।
জি।
এখন মানে আপনার বক্তব্যটা আপনি বলেন, আমি শেষ করি, দেন আপনি বলেন। যে কারণে, এবং এটা তো যারা আপনাদের মতো রয়েছেন বা অন্যান্য আইন সংক্রান্ত এবং বিভিন্ন কমিশনও তো এখন গঠন করা হয়েছে, তারা তাদের বক্তব্য দিতে পারবেন যে কোন ন্যূনতম সংস্কারগুলো করলে নির্বাচন করে ফেলা সম্ভব। সেই ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন করার পরে এই কমিশনের যে সাজেশন থাকবে সেই সাজেশন অনুযায়ী নির্বাচনের পরে যে জাতীয় সরকার গঠন হবে সেই জাতীয় সরকার সেই সংস্কারগুলো করবে। তাতে জনগণের রিপ্রেজেন্টেশনও হবে, এই সমস্ত নাগরিক সমাজ এবং রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশনও হবে। এবং আমরা দেখছি যে বড় রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্যে আমরা আপার হাউসের কথাও আসছে, আমরা এটা দেখেছি। আপার হাউস যদি আসে সেখানে কিন্তু এই আপনাদের মত যারা লয়ার রয়েছেন, যারা সাবেক সামরিক অফিসার রয়েছেন, এনজিও পার্সোনালিটি রয়েছেন, শিক্ষক রয়েছেন, সবার এক ধরনের রিপ্রেজেন্টেশন কিন্তু আমরা আপার হাউসেও পাবো। তো যে কারণে আমার কাছে মনে হয় যে অবশ্যই ইলেক্টেড সরকারেরই মূল দায়িত্বটা নেওয়া উচিত, কিন্তু ইলেকশনের আগে পর্যন্ত যে সংস্কার দরকার সেটা শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যে সংস্কার, সেই সংস্কারগুলোই দরকার বলে আমি মনে করি।
সংস্কার।
ধন্যবাদ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এই নেতাগুলো যদি উগ্রতা না ছড়াইতো, এই নেতাগুলো যদি কথাবার্তা সংযম থাকতো, তাহলে হয়তোবা সম্পর্ক এতটা তিক্ত হতো না। এদের কারণেই সব কিছু হয়েছে। এরা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, ওদিকে এই উগ্র হিন্দুরা গিয়ে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে হামলা করেছে। এখনও পর্যন্ত তারা সেই কাজগুলো চালিয়ে যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের সরকারও এটা নিয়ন্ত্রণ করতে পারছে না মিডিয়াগুলোকে, তিনি আজকে বলেছেন মমতা। তাহলে কার নির্দেশে তারা এগুলো করছে? তাহলে মোদির নির্দেশে করছে, যার কারণে তিনি পশ্চিমবঙ্গের এই প্রধান প্রধান মুখ্যমন্ত্রীও নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমরা এই জন্য মোদিকে, বিজেপিকেই দায়ী করতে পারি, কারণ তাদের নেতাকর্মীরাই বেশি উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং কাজকর্ম করছে।